ওগুলোরে পানি খাওয়াই আমি সৌভাগ্যবান। আর কইতরা আমরাও তো মসজিদে হরমর আবাদি করি, পয় পরিষ্কার রাখি, ঝাড়ু উড়ু দেই, তা খেয়াল রাখি আমরাও তো সৌভাগ্যবান। এই যে মসজিদ ঝাড়ু দেওয়া সুন্দর করা, এটাকেই আবাদি বলে। যদিও আবাদির পুরা সংজ্ঞা হয়তো নাই, একটা ডাল হইল মসজিদের সুন্দর করা, সাফ সাফাই করা। আমার মাথায় অসুবিধা নেই। ও আল্লাহর যাতে দেরি না করিয়া হযরতে আব্বাস আর তালহার জবাব দিছুন, আজালতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। তালহা আর আব্বাসে গোফ করডা আর আল্লাহ আয়াত নাজিল করডা। সুবহানাল্লাহ, কিতা নাজিল করছেন দেখো কা, আজআলতুম সিকায়াতাল হাজ্জি, আল্লাহ কইতরা ও আব্বাস রে আর তালহা রে, ওই তোমরা কি মনে করডায় হাজি ওগুলোরে ফানি খাওয়াইয়া? আমার মাত বুঝা যার তো একটু আগে তো গোফ করছিলে আব্বাসে তাই নতা করইন, হাজিগুলোর পানি খাওয়াইন আর আল্লাহর ঘর আবাদ করইন, আর তালহায় কইছেন তার কাছে গরুর চাবি আছে আল্লাহর, অথচ দুইজনের ইমান নাই। আল্লাহ দেরি না করিয়া কইন আজ আলতুম সিকায়াতাল হাজ, ওই হাজি হলরে পানি খাওয়াইছো তোমরা, ও ইমারাতাল মসজিদিল হারাম, আর মসজিদে হারামর তোমরা আবাদি করিয়া, আজ আলতুম কে তুম বানাতে হো, কে তুম মানতে হো, কিতা তোমরা ওলা ওই জেরাইনি কামান আমানা বিল্লাহ, যে আমার আল্লাহর প্রতি ইমান আনছে তা লাগাইন তোমরা মনে কর দেয়নি। মাত্রা বুঝাইতে পারছি না। তুমি আজি ওগুলোরে পানি খাওয়াও, হেইন আল্লাহর ঘর চাবি আছে আর গোর রক্ষণাবেক্ষণ খড্ডা আর ইমান নাই, আর মনে খড্ডায়নি এরা লাগাইন কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ইমান আনছে তার লগে তোমরা টক্কর মারডাইনি। ওয়াল ইয়াউমিল আখির, আমার যে বান্দা আখিরাতরে মানে তার লগে তোমরা টক্কর মারডাইনি। ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তা সাবিলিল্লাহ যে জিহাদ করছে তার আল্লাহ কাইন তোমরা তার লগে ইয়া টক্কর মারডাইনি। লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন আল্লাহর কাছে তোমরা দুই গুরু বরাবর নাই। হেরারে আল্লাহ এক সাথে উড়াই লিছু, কইছেন আমি আল্লাহর কাছে তুমি তাই। এবং যারা ইমান আনছে আখিরাতের মানে জিহাদ যারা করছে, এই হইল তিনটা গুণ যারা আছে, এই তিন গুণের অধিকারী একজাত মুসলমান মানুষ। আর হেরা ইমান আনছে না, মুসলমানও নাই, কিন্তু মসজিদের খেদমত করে, হাজি ওগুলোরে পানি বিতরণ করে, আর করিয়া খোর আমরাও তো সৌভাগ্যবান। আল্লাহ মাঝখানও তারার খণ্ডন করে ফেলাইয়া কইছেন লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, ইমানদার জিহাদ যারা করছে আর আখেরাত যারা মানে এরা। আর তুমি যে নানা ইমান আনিয়া আমার গড় আবাদ করতে করতে একবারে হারি দেও, হাজি ওগুলোরে পানি এক ফুটা না ষোলো গোল্লা সবাই দেও, আমার ইমানদারের লগর তুমি তাই নাই। সুবহানাল্লাহ কইলা না? আমি কি বুঝাইতে পারছি? এর লাগি মসজিদের খেদমত হিন্দু বেটায় করতে পারে, আপনার মসজিদও হিন্দু বেটায় সব এখন দিলেইতে পারে, আপনি ইটা মারি ফেলাইতে পারত নাই, আপনি এক্সপেক্ট করুক, ও তো আগে কইছি ইউজ কিলা করবা বাদে আইব। ই আয়াত দ্বারা বোঝা যায় মসজিদ ও মুসলমানের রাতে একদিন আসলো, তারাই আবাদ করছে, কিন্তু তারার আবাদিটা কিয়ামতে পাল্লা উঠবো না। কেন? একমাত্র ইমান না থাকায়। সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহ আমরা কেন পড়লাম? আমরা লাগি পড়েছি। এরপরে আমার আল্লাহ জানাই আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ফাউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ বলেন যারা ঈমান আনছে, আল্লাযীনা আমানু ও হাজারু, যারা মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করছে, ও জাহাদু, যারা জিহাদ করছে। প্লিজ একটু লক্ষ্য করুন, যারা ঈমান আনছে, যারা হিজরত করছে, যারা জিহাদ করছে, এখানের মধ্যে আমরা জিহাদও শরিক নাই। কথাকে বুঝাইতাম পারিয়া, আমরা হিজরতও করছি না। একটা হিজরত যদি দরিয়া নেই আসলাম মারফেটো আইছি দুনিয়াত, এটা আপনার আপনার লাইনে আপনি হিজরত দরিয়া নেকা হি হিজরত নাই। ইসলামর কষ্ট, ইসলামর খেদমত করতে যে কষ্ট করছেন আপনি বা সিতম খাইয়া হিজরত করিয়া যাইতে, এটা নাই, ভালো করে বুঝবা। কিন্তু এই তিনটা গুণ আল্লাহ কইছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা ঈমান আনছে, যারা হিজরত করছে, যারা জিহাদ করছে। জিহাদ কিলা ই দুসুং দাসুং ইলা নাই, বি আমওয়ালিহিম, তারার গরুর মাল সামান লইয়া গিয়া জিহাদ করছে, ও আনফুসিহিম, তারার জান দিয়া জিহাদ করছে। সুবহানাল্লাহ।
আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আমার আল্লাহ ফরমায়েন তাদের আল্লাহর দরবারও সবচাইতে বড় পুরস্কার। আগে মাত কাটিছি, জিহাদও আমরা নাই, হিজরতও আমরা নাই, কিন্তু দুইটা ছড়ি কইতে পারমু। আপনি আপনার দিলত জিহাদ করতে পারবা, আপনার দিলের লগে হিজরত করতা। ওবাদি চাইতে দশজন মানুষ আপনারে বাদ হয়, আপনি তার ভাই ফিরসাল দি বই রক্ষা, এটাও আপনার লাগি আপনার হিজরত। আপনি দূরে গিয়ে ঘর বানাইতে পারত নাই, টাউনও গিয়া লইতে পারত নাই, মুম্বাই যেতে পারত নাই, বা এক এলাকাত বেশ বেশ ফাঁকির আপনি দুঃখ পাইতে, আপনি ইসলামের খেদমত করার কারণে এ লাস্ট পর্যন্ত আপনি এখান থেকে সরিয়ে যাইতে বাধ্য, এটাকে হিজরত বলা হয়। মাত্রা বুঝাইতাম পারছি? ও আমার আল্লাহ কইছেন শেষ, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ান ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আমার আল্লাহ ফরমাইন তাদের রব তাদেরকে খুশখবরি দিচ্ছেন, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ান, তাদের রব তাদেরকে খুশখবরি দিচ্ছেন কিতা? বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ান, স্বীয় সন্তুষ্টি এবং দয়ার। ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম, এবং আল্লাহর যাতে ওই জান্নাতের খুশখবরি দিছেন। কোন জান্নাতের? ফিহা নাঈমুম মুকিম, যে জান্নাত আপনার নিয়ামত আল্লাহর যাতে চিরস্থায়ী রাখিয়া থইছেন। একবার জোরে জোরে কউকা না সুবহানাল্লাহ। এই এই গেল মসজিদ আবাদকারীর আল্লাহর কুরআনে ঘোষণাকৃত আয়াতের কিছু দৃশ্য। এবারে দু চারটি হাদিস শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইন্নামা উম্মারুল মাসাজিদি হুম আহলুল্লাহ, মসজিদ যারা আবাদ করে এরা আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ। মসজিদ যারা আবাদ করে এরা আল্লাহর প্রতিবেশী। মসজিদ যারা আবাদ করে এরা আল্লাহর হামসায়ার মানুষ। মাত্র বুঝবা। আল্লাহর হাবিব বলেন, কোন একটা এলাকা আল্লাহর যাতে সাইন গজব দি মারিলে ইটা রেজিস্টার হয়ে যায়, ফাইল ফাইল রেজিস্টার হয়ে যায় যে একটা এলাকা মারিলিতা। ফানাজারতু ইলা উম্মারিন বুয়ুতি, এরপরে আমার আল্লাহ যখন সাইন জমিন কিছু মানুষ মসজিদ আবাদ করডা, সুবহানাল্লাহ, মাতটা বুঝবা, আয়া আল্লাহ একটা এলাকা মারিলিতা গজব দিয়ে একবারে ফয়সালা হয়ে যায়। ওখান ফয়সালা করিয়াও সাইন ওলা কিছু মানুষের বায় যেটা মানুষে একটু মসজিদও যাওয়া আওয়া করডা। হোক আলহামদুলিল্লাহ। ওয়াইলাল মুতাহাব্বিনা ফিয়া, এরপরে আল্লাহ ফরমাইন হাদিসে কুদসি এটা, এর গতিকে রাসূল আনাস থেকে মরফু, আল্লাহ আল্লাহ তাআলা কইছেন এর বাদে সাইন ওলা দুইজন মানুষের বায় ওয়াইলাল মুতাহাব্বিনা ফিয়া, আমারে আব্দুর রউফ সাহেব বালা ফাইন, মৌলানা চাচাই আমিও তারে বালা পাই। এই যে দুইজনের মহব্বত যেটা, এই মহব্বতটা যখন আল্লাহ দেখে আল্লাহর ওয়াস্তে হইয়া থাকে, ওলা দুইজন মানুষের ভাই যখন আল্লাহর যাতে চায়, গেল দুই। তিন নম্বর ওয়াইলাল মুস্তাগফিরিনা বিল আসহার, আমার নবী ফরমাইন শেষ রাত্রিতে উঠিয়া যারা আল্লাহর তসবিহ পড়ে, জিকির আজকার করে, ইস্তেগফার করে, ও গেল তিন নম্বর। কথা কি মনে আছে? একটা এলাকা আল্লাহ মারিলিতা ফয়সালা হয়ে যায়। এরপরে আল্লাহ চাই ওলা মানুষের বা যারা মসজিদ যাইতরা আইতরা, ইটা ইটা গফ নাই। সুম্মা নাজারতু ইলা উম্মারিন ফি বুয়ুতি, ইমাম ইবনে কাসির বলেছেন, হাদিস নকল করেছেন। আল্লাহ চাইলেন ওলা মানুষের বা যারা জমিন ও মসজিদ আবাদ করে, এরপরে আল্লাহ ওলা মানুষের বা চায় যে দুইজন মানুষের মহব্বত আল্লাহর ওয়াস্তে আল্লাহ পায়। তিন নম্বরে আল্লাহ ওলা মানুষের বা চায় ওইলাল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে উঠিয়ে যারা আল্লাহর কাছে ইস্তেগফার করে, আমার নবী ফরমায়েন ও তিন গুরু মানুষের ভাই আল্লাহ চাওয়ার লগে লগে একটা এলাকায় রেজিস্টার কিন্তু আযাব আল্লাহ দিলাইতা, এই তিন গুরু মানুষের ভাই চাওয়ার লগে লগে রব্বুল আলামিনে রেজিস্টার কিন্তু আল্লাহর আযাব আল্লাহ উঠাইয়া নে গিয়া। তো তো বোঝা গেল দাদা চাচা নানা যারা মসজিদ আইতরা যাইতরা এরার কারণে আমার দেশের গজব হরে। সুবহানাল্লাহ কইতে পারবেন? ইতে এক জায়গাত কুটুম বাড়িতে গেছিলাম, তে গিয়ালে তক্তা এখান মসজিদের উঠানো উলিয়ে খাইতরা, তো আরেক কুটুমে কইতে ওই ভাই আসাই তান কুটুমের নাম ধরি আর তুই নোক আইলে আমিও আইলাম, দুই তিন নক থেকে নমাজ পড়িও তোমরা মসজিদ ফজরত তো দেখলাম ও তক্তা ওখানে তো উলু আর মসজিদের উঠানো ভালাই, আর তুই নো তো যারে দুই তিন নক গেলে। আচ্ছা এটা তোমরা খেয়াল করো না নি বেটা দাড়ি খাজু আর হয় এটা কমিটির ব্যাপার। হোক নাউজুবিল্লাহ। আমি সামনে উবা, আমি আমার তো তুতাই কেন বুধবার কিছু জানা আছে তো, বেদই মাফ করবা, সারা উইনো আমার জন্মকর্ম দেখরা কোনো কোনো মাত আমরা এমনি টানো মিস্টেক হয়ে বুঝি না, কিন্তু যেটা মহলে মানে না। দাড়ি খাজু ইয়া খাজু করিতা কমিটির ব্যাপার কিচ্ছু কইছি না, হরিয়া গিয়া কইলাম হয় ই দেশের রাজা হইলা কমিটি, তাহলে তুমি সারা ইমামতি দিলেইছো। ও কমিটি ভুল এখান করলে ই মানুষে বাজারে কইবই না না মাতো না, যে যা ও চাইছিল আমার মুখে দি বাদ মাত, যে মানুষে তক্তা হরন না কোন কমিটি হরাইতা, এই মানুষকে কমিটির কোনো একটা বালা কাজ কোনো আনজ্ঞা হইব নি মাতকা জিন্দেগি হইতো না, খের আরে খের মুখে দিয়ে বইব মাতিত না, তার আমল দ্বারা পরিচয় মিলে। এর লাগি মসজিদ মাদ্রাসা আগুই তো কিলা, মসজিদ মাদ্রাসা আগুই তো কিলা, কমিটির যারা নাই এন তাইন বেশি নজর রাখতায় আর বেশি সাথ দিতায়। আপনার দেখি আরেক কমিটির সদস্য কইতো আল্লাহর দুই ওবাড়ি চাচার কমিটি তারা ওরবা বেড়া দেখছি ফাঁস হতো যাই লাগে তুমি বাগ গিয়ে অন্য মসজিদে যাও কি, মানে খেদমত করো। এর অর্থই কেন নাই যে ওলা ওলা ওই দিতা কমিটিরে দেওয়া হয়েছে তো তাই যেন ওখান রক্ষণাবেক্ষণা ওখানে এক লাইনে চালাই চালাই নিতা ওলানানি ব্যাপার। আর বাকি আমরা যারা কমিটির যারা যারা আছি গাঁয়ের মাঝে আমরা ওলাখান মায়ার হইতো কমিটির লোকে, ও কমিটি খাইলে আমরা রাত দাস করে দায়িত্ব দিলেই তো সুবহানাল্লাহ। ও ইলা ইলা আমরা কতজন আছি আরো শেপ পাইলে বাস হারাই গুড়টা। আপনারা আমি কিচ্ছু কইেন না। আমার ভাইরা লক্ষ্য রাখো, আল্লাহর হাবিব বলেন ইন্না শাইতানা যিবুল ইনসানি কাযিবিল গানামি ইয়াখুযু শাতাল কাসিয়াতান নাহিয়া। দুই নম্বর হাদিস আল্লাহর নবী ফরমাইন শয়তান হইল ইনসানুর লাগি নেকড়ে বাঘ। শয়তান ইনসানুর লাগি নেকড়ে বাঘ। আমরা লোকে শয়তান যেগুলো আছে তার শুধু হে শয়তান নাই, তার আর একটা টাইটেল দিছেন রাসূলুল্লাহ, টাইগার। টাইগার দেখছো না নি, বালা প্লেয়ার হইলেও কইন বাঘর বাচ্চা, আর বালা ওয়াজ হইলেও বউতে শুনি কইন বাঘর বাচ্চা। এগু বাঘর বাচ্চা নেই মাথো না, যে কি খেলা বালা খেলা এগু বাঘর বাচ্চা নেই, বাঘর বাচ্চা লোক খেলাইতে পারবে নি, হিম্মত আছে নি? একবার দেখি জারি খেলাইয়া বাঘে প্রাইজ নিনি না নিজে নেই। বাঘর সাহসের লগে তারে তুলনা করা হয়। আমার নবী শয়তান দে বাঘর লগে তুলনা করিয়া কইছেন আমরা লগে শয়তান যে গু থাকে এগু বাঘ, এগু সাধারণ শয়তান নাই, আমরা লগে যে গু আছে এগু টাইগার। টাইগার কেমন টাইগার? ইয়াখুযু শাতাল কাসিয়াতা ওয়ান নাহিয়া। আমার নবী ফরমাইন ওতে আমরা জেলা সারা জেলা বন আছি ওলা খান, আমরা তো বড় মানুষ হইলে কইমু জমাত, আর ছাগল গরু হইলে কিতা কইমু ফাল না কিতা কি জানো কিতা কই আল্লাহর দইরে মূর্খর এক ফাল, ছাগলের এক ফাল, গরুর এক ফাল, এ গুট গরুওয়ালা কই নেন। নবীজিয়ে ফরমাইন একটা গুট যদি ছাগলের ফাল যদি বকরি আওয়ারের মাঝে থাকে, ইনতাকি বাগে খাফ দরিয়া জেলাখান একটা বকরি আনার আনার লাগে তার এনার্জি ফিট করব, হে যতক্ষণ আপনার টেন্ডেন্সি হাসিল করব। আমার নবী ফরমাইন, মানুষের মাঝে ওলা যত আমরা এখান হইয়া রইমু, এর মাঝ থাকি শয়তানে আমরা লাগি অন থাকি একজন নিত চাইব, একলা আটিলে তো আর নিবও নিব বাধা নাই। আমার নবী ফরমাইন, বড় জমাতে যদি আটো অন থাকিও শয়তানে নেওয়ার চেষ্টা করব। ফাইয়াকুম ওয়াশিআব, আমার রাসূলুল্লাহ ফরমাইন তুমি তাই এই সমস্ত শয়তানের গাট্টি থাকি পরহেজ করো। ওয়া আলাইকুম বিল জামাআ, আর মসজিদের জমাতরে তুমি দেন জরুর পাকড়ো। ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, আমার নবী ফরমাইন আমভাবে যারা মসজিদের খা খেদমত করে, আমার নবী ফরমাইন তুমি তাই তাদের দলভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। তে তো অলরেডি হাদিসের মাঝে আছে, পাঁচ ওয়াক্ত নমাজও যারা যায় তারা দেখা দেখি আপনি যাইতাম আমিও যাইতাম। আলহামদুলিল্লাহ। মাঠটা বুঝাইতাম পারছি নি। শুধু তাই না, রাসূলুল্লাহ ফরমাইন তাফসিরে কুরতুবীর মাঝে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, ইজা মাশা ইলাল মসজিদি, কোন মানুষ যখন মসজিদে দিয়া ঠিয়া যায়, নমাজও নাই রোজাও নাই কিচ্ছু নাই, খালি কইতরা ইমাম কুরতুবী কইতরা কোন মানুষ খালি মসজিদে দিয়ে যখন আটিয়া যায়, ফাকাল আল্লাহু তাআলা আবদি জারানি ওয়া আলাইয়া কিরাহু ওয়ালান আরদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ। তখন আমার আল্লাহ ডাক দিয়া কইন, ও আমার বান্দা, তুই না আমার মুলাকাত আইছত, তোর লাগি মেহমানদারি আমি আল্লাহর পক্ষ থাকি ওয়াজিব। আর বাদ দেও সুবহানাল্লাহ, বাদর দিন ভরি ভাই, একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। কোন মানুষ যখন খালি মসজিদে দিয়ে আটিয়ে যায়, নমাজ নাই, নমাজের কথা কইছ নাই হদিস, খালি একজন ইমানদার মসজিদ মুখা যদি হয়, মসজিদ মুখা যদি হয় খালি আমার আল্লাহ কইতরা, ফাকাল আল্লাহু তাবারাকা ইসমুহু তাআলা, তখন আল্লাহ ডাক দেন, আর ডাক দিয়ে কি কইন, আবদি, ও আমার বান্দা, জারানি, তুই না আমার মুলাকাত আইছ, ও আলাইয়া কিরাহু, আমার মুলাকাত তুই না আইছত রে বা, তোর লাগি আমি আল্লাহর মেহমানদারি জরুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো জোরে কোকা সুবহানাল্লাহ। এক একজন মানুষ একজন মানুষের বাড়িতে গেলে দেখিও, আর নইলে তো গুয়া একটু দিয়ে একটা ভালোবাসা করেন না, না আল্লাহর আল্লাহর করো আপনি গেলা, ইনোর ভালোবাসা খেয়ে দেখাইতো, ইনো তো ওবারই চেঁচাই দেখতা করি নমাজ আইছি না, কারে ডরাই আইছি, ও জানে ডরাইতরা তাইন কইতরা, আবদি ও আমার বন্দা, জারানি তুই আমার মুলাকাত আইছত, ও আলাইয়া কিরাহু, জানা রাখিস তুই নৈরাশ হইস না, তোর মেহমানদারি আমার পক্ষ থাকি জরুর।
আর কিতা কিতা মেহমানদারি, এই ব্রাহ্মণ বাড়ির মিষ্টি না, দেবদূতর মিষ্টি না, আসাম সুইটর মিষ্টি না, সন্তর বাজারের ফল ফুট নাই। আল্লাহর মেহমানদারি কি তৈব তাও বর্ণনা করছেন ইমাম কুরতুবী। আল্লাহ কইতরা ওয়ালান আরদা লাহু খিরাইয়া, আমি আমি রাজি হইতাম না এই মেহমানদারি না করলে। আল্লাহ কইতরা আমি আমার বন্দার উপরে রাজি হইতাম না এই মেহমানদারি না করলে। ওয়ালান আরদা লাহু খিরাইয়া দুনাল জান্নাহ, আমার আল্লাহর তৈরি জন্নত না দেওয়া পর্যন্ত আমি রাজি হইতাম না। এখন কথার ফেকটা বুঝো, আপনার মনে আইব খালি মসজিদ মুখা গেলে যদি জন্নত মিলে আল্লাহ পুরস্কার দিতা। আচ্ছা, এম এল এ যদি আইয়া আমরা ওয়াজর ঠেকা দুইশো টাকা দিয়া কয় নগুন দিছি, মানুষে হুচ্ছে হুয়া কইবা না, মাথো না হাসানা মিশা। বাপদনি বাড়ি তো সান্দাত গিয়েও মেসা বকলে মাদ্রাসার ছাত্র যেতু চূড়া পয়সা পাইন, বাড়ির লামা থাইয়া কইন এটা কিতা করলে তোরে জিল দুনি হইলে কি তৈল ওটা হরতে মাত শুনি বেজার হইবা না শুনি আমি কিতার লাগি মেসালটারে আনি আর বুঝাইবার লাগে। আল্লাহ কইছ না আমার মেহমানদারি বান্দার লাগি ওয়াজিব। কার কার মেহমানদারি মাতুকা? এখন আল্লাহ যদি মেহমানদারি করেন তে তো নক্ষত্র হোটেলও লাগান হোটেল লাগবো না, মাতো না না আল্লাহ নক্ষত্র হোটেলের মহতাজ নাই। ও মাত বুঝাইবার লাগি মাত বাড়াইলাম। আল্লাহ মেহমানদারি করতে মুম্বাইয়ের পেটেল হোটেলের ফালুদা আনিয়ে যদি তোমারে খাওয়াই তে তাইন মুম্বাই পেটেল হোটেলের ফালুদার মহতাজ, তাইন তো পেটেলের হোটেলের মহতাজ নাই, তাইন মুম্বাইয়ের মহতাজ নাই, তাইন খানতা কি জিনিস আনিয়ে ইত্যা তাইন আনতে যদি আপনার দুনিয়ার মানুষের বানাইল হোটেল লাগে তে তাইন আল্লাহ রইলানি মাতক না। এর লাগি তাইন ডাইরেক্ট কাটি দিছেন আল্লাহ, কইছেন আমি আল্লাহ রাজি হইতাম না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ আমার বন্দারে আমার তৈরি জান্নাত দিছি না। পুরস্কার কিতা? পুরস্কার কিতা?